ডিমের কোরমার জন্য অনেক বেশি রিকোয়েস্ট পেয়েছিলাম। আজকে সিম্পলভাবে এই ডিমের কোরমাটা আপনাদের সাথে শেয়ার করছি, তবে খেতে অনেক মজার হবে। আশা করছি আমার সব রেসিপির মতো আজকেরটিও ভালো লাগবে। ইজিভাবে যে কেউ এই কোরমাটা রান্না করতে পারবেন। ডিমের কোরমার জন্য আগে থেকে সিদ্ধ করে নেওয়া 7টা ডিম নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর ডিমের সাথে এই লবণটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। কোরমা রান্নার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 7-8টার মতো কাজু বাদাম, তারপর দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ আর নিয়েছি 10-12টার মতো কিশমিশ। এই সবগুলো মশলা একসাথে অল্প একটু পানি দিয়ে পেস্ট করে নিতে হবে। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। তারপর হচ্ছে রান্নায় চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে আর আগে থেকে যে লবণ মিশিয়ে রেখেছিলাম ওই ডিমগুলো দিয়ে দিতে হবে। তারপর হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ করে ভেজে নিলে খুব সুন্দর একটা কালার চলে আসে। যখন ভাজা হয়ে যাবে তারপর হচ্ছে প্যান থেকে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। একই প্যানে আরও কিছু তেল দিয়ে দিচ্ছি, 1/4 কাপের মতো হবে। তারপর এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে খুব সুন্দর একটা স্মেল আসে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে 2টার মতো পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। চাইলে কুচি পেঁয়াজটাও নিতে পারেন, তবে বাটা পেঁয়াজটা দিলে খেতে বেশি ভালো লাগে। তেলের সাথে এই পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তারপর হচ্ছে আমরা বাকি মশলাগুলো এখানে দিয়ে দেব। খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে আর আদা আর পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে যে বাদামের মিশ্রণটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর এখানে 1/4 চা চামচ করে দিয়ে দিলাম মরিচ, ধনিয়া আর হচ্ছে জিরার গুঁড়া। এই সবগুলো 1/4 চা চামচ আছে। বেশি করে দিলে কিন্তু কুরমা খেতে ভালো লাগবে না, খুব অল্প করে দিতে হবে। তারপর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যখন নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে, ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দিতে হবে 1 কাপ লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর এখন হচ্ছে দিয়ে দিব ভেজে নেওয়া ডিমগুলো। তারপর নেড়েচেড়ে মাঝারি আঁচে রান্না করে নিতে হবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে জাল করতে হবে যতক্ষণ না মিল্কটা ঘন হয়ে যাচ্ছে, মশলার সাথে পুরোপুরি মিশে যাচ্ছে আর খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমাদের ডিমের কোরমা রান্না করা প্রায় শেষের দিকে। এখন উপর থেকে 2টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিতে হবে আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো কোরমা রান্না করা এখন শেষ। তো এগুলো দেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন গরম গরম পরিবেশন করার পালা। খুব সিম্পলভাবে আপনিও চাইলে বাসায় এই কোরমাটা রান্না করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে সবার কাছে। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।